অনেক সময় লাগতেছে, কেন জোর করে দেখান দেখান।
আপনার পছন্দ করা লাগবে ওটা।
মোটা
এই কালারটা পরে যে দিচ্ছি এটা করলাম, এই কালারটা, এই ডিজাইনটা ওই কালারের সাথে।
এই
এই
হ্যাঁ,
সেকেন্ডটা আরেকবার ট্রাই করবো।
এইটা এই পাশে এটা এই পাশে দিয়ে দেন, দুটা দুই পাশে দিয়ে দেন।
এইটাও ভালো লাগতেছে।
এটা থাক দুই পাশে, এটা দুই পাশে।
আমার ফোনটা একটু।
এবার এটা পাশে আছে, এবার
क्या करना है?
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম লাইভে ফ্রম Shipon Sarees. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো লাইভ হয়ে গেল আপনাদের সবার সাথে অনেকদিন পর। যারা যারা জয়েন করছেন, to let me know live clearly properly দেখতে শুনতে পাচ্ছেন কিনা, so that I can start the live. As আজকে খুব সুন্দর সুন্দর শাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন আমি অলরেডি খুব সুন্দর একটা শাড়ি কিন্তু পরেই আছি, খুবই খুবই প্রিটি অ্যান্ড ডিজাইনার একটা শাড়ি পরে আছি। খুবই খুবই সুন্দর একটা একদম হোয়াইট অফ হোয়াইটের মধ্যে অল ওভার সিকোয়েন্সের খুব সুন্দর করে পেটানো একদম কাজ করা, একদমই খুব সুন্দর করে সাইডটাতেও দেখতে পাচ্ছি খুব সুন্দর করে হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটাতে জুড়ে হচ্ছে এরকম সিকোয়েন্সের ডিজাইনার শাড়ি কিন্তু এটা, হ্যাঁ, সেলিব্রিটি শাড়ি যেটাকে বলে। সো খুব প্রিটি করে হচ্ছে আপনার সিকোয়েন্স এন্ড এভরিথিং খুব সুন্দর করে করা আছে। সো যার যেটা ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস এন্ড নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন হচ্ছে আপনার শিফন সাইজের পেজে, ঠিক আছে? শিফনের মধ্যে আছে শাড়িটা, হ্যাঁ, শিফনের মধ্যে আছে অসম্ভব সুন্দর একটা দিল্লি বুটিক শাড়ি, খুবই খুবই প্রিটি। হ্যাঁ, সো যারা আমার শাড়িটা পছন্দ হবে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন শিফন সাইজের পেজে। অলরাইট, সিম্পলি গর্জিয়াস একটা শাড়ি এটা। সো আমার খুবই খুবই ভালো লাগছিল, ফ্রন্ট থেকেও অনেক বেশি সুন্দর। যারা শপে এসে দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন, you guys are most welcome. আমাদের তো শপ আছে, আপনারা জানেন যে জাপান গার্ডেনে, আমাদের জাপান গার্ডেন সিটির পাশে যে টোকিও স্কোয়ার মলটা আছে, শপিং মলটা আছে, সেটার হচ্ছে সেকেন্ড ফ্লোরে না, সেকেন্ড ফ্লোর না, সেকেন্ড ফ্লোরে। অ্যান্ড আপনারা কিন্তু শপ নাম্বারটা একটু বলে দিই। শপ নাম্বারটা হচ্ছে 300 কত জানি ভাইয়া?
34, 35, 34,
ও 234 35, সরি 234 35, ঠিক আছে। সো আপনারা যারা যারা আসতে চাচ্ছেন definitely you guys are most welcome, সবাই কিন্তু চলে আসতে পারবেন। So let's start the live. চলেন আমরা লাইভ স্টার্ট করে দিচ্ছি। আমি খুব সুন্দর একটা দিল্লি বুটিকের কালেকশন দিয়ে স্টার্ট করছি।
ডিজাইনার ডিজাইনার
অসম্ভব অসম্ভব সুন্দর একটা ডিজাইনার শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে আপনার খুব সুন্দর করে শিফনের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্টের ওয়ার্ক করা আছে। অ্যাট the same time এটার ভিতরে পাচ্ছি খুব সুন্দর স্টোনসের কাজ করা। ভেরি ভেরি নাইস একটা শাড়ি এটা, হ্যাঁ। সো এই শাড়িগুলো যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন আমাদের শিফন শাড়িজের পেজে। খুব সুন্দর একটা চ্যাম্পিয়ন গোল্ডের মধ্যে সাইডটা জুড়ে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। সি the detailing, একদম সিকোয়েন্স কাটদানা, খুব সুন্দর করে স্টোনসের কাজ করা আছে। খুবই খুবই প্রিটি করে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের উপরে কাজটা করা। একদম pure chiffon material, 100% pure chiffon, একদমই একদমই লাইট ওয়েটেড একটা শিফন। অ্যান্ড এটা থাকছে হচ্ছে এটার প্লিটেডের পার্টসটা। So if you like the sari just screenshot দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট শিফন শাড়িজের পেজে ইনবক্স করলেই হবে। আমরা কিন্তু ইন্টারন্যাশনালি ডেলিভারি করে থাকি, সো আপনারা কিন্তু ইন্টারন্যাশনালি আমাদেরকে নিতে পারবেন। সো যারা যারা কারো মাধ্যমেও নিতে পারবেন, আর আপনারা ডিরেক্টলি যদি চান সেটাও কিন্তু পসিবল, ঠিক আছে। So let's move to the blouse piece. আমি ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা হচ্ছে একদম বাটার ইয়েলো কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা বিউটিফুল। আপনারা ব্লাউজ পিসও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে। So if you like the sari just take a screenshot and order now. Price আমরা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে শুধুমাত্র আজকের জন্য 13,585 টাকা, ঠিক আছে, অনলি ফর টুডে 13,585 টাকা হচ্ছে এই শাড়িটার প্রাইস।
13,500, 13,585।
সো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। Alright, moving on to the next design. আমরা একটু খুব সুন্দর প্রিন্টেডের মধ্যে পাচ্ছি। ওকে, সো খুব সুন্দর প্রিন্টেডের মধ্যে পাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে। আর এটা কি কি মেটেরিয়াল? সিল্ক, মাসলিনের মধ্যে, মাসলিন সিল্কের মধ্যে, ঠিক আছে।
এটা মাসলিন, মাসলিন সিল্ক
প্রিন্টটা হচ্ছে ভাই, এটা প্রিন্টটা কি আজরাক না কালামকারি টাইপের?
না, সাব্যসাচী ডিজাইন।
সাবিয়া সাচি, ওকে। সো খুব সুন্দর করে হচ্ছে আপনার সাবিয়া সাচি ইন্সপায়ার্ড এর মধ্যে খুব সুন্দর করে প্রিন্টেড ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
পাঁচ
অনেক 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 প্রিটি। এন্ড এটা হচ্ছে খাড্ডি, মানে আপনার খাড্ডি স্টাইলে এসেছে। আর অনেক অনেক প্রিটি, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, আমরা দেখবো। সো চলেন আমরা এটা খুলে দেখি, ঠিক আছে। ব্লাউজ পিসটা is very nice. এগুলো সব নতুন, মানে নিউ অ্যারাইভাল শাড়িজ কিন্তু এসেছে। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ট্যাসেল ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে, আর হচ্ছে আপনার সাইডে এরকম পার করা আছে একটা সুন্দর করে, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার অল ওভার কাজটা করা। সো খুব সুন্দর সাবিয়া সাচি ইন্সপায়ার্ড একটা শাড়ি। সো যার ভালো লাগছে take a screenshot, inbox us to order with your নাম, ফোন নাম্বার এন্ড অ্যাড্রেস।
এটা থাকছে হচ্ছে কুচির পার্টটা, হ্যাঁ কুচিটাও দেখেন খুবই খুবই সুন্দর, ঠিক আছে? এই যখন শাড়িটা পরবেন আরো বেশি সুন্দর লাগবে। ব্লাউজ পিসটা অনেক অনেক বেশি পারফেক্ট, একদম বিউটিফুল, খুব সুন্দর করে কাতানের কাজ করা আছে। If you like the sari, just screenshot দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। এন্ড প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা।
9585।
ও my goodness, এই শাড়ি নাকি 9585 টাকা। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন শিফন শাড়িজের পেজে। এটার আর একটা ডিজাইন আমি দেখে ফেলি, আপনাদেরকে দেখিয়ে দিই। এটাও দেখেন, এটা থাকছে এটার আরেকটা ডিজাইন। ওটা একটু ছোট প্যাটার্নের মধ্যে ছিল, আর I think এটা একটু বড় প্যাটার্নের মধ্যে থাকছে। খুব সুন্দর করে এরকম ট্যাসেল ওয়ার্ক করা আছে and all over the muslin সিল্কের মধ্যে আছে, ঠিক আছে? অনেক সুন্দর একটা কাতানের জারির স্ট্রাইপ দেখতে পাচ্ছি আমি এটার ভিতরে। So just see how classy the sari is. এখন আমি দেখাবো এটার বিউটিফুল ব্লাউজ পিসটা। যার ভালো লাগছে নিতে পারেন তো। সো যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন আপনার শিফন শাড়িজের পেজে। Just look at the sari, অনেক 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 প্রিটি। যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন আপনার নেম, অ্যাড্রেস অ্যান্ড নাম্বার দিয়ে, ঠিক আছে?
ইউটিউবটা দিয়ে বাদ
অনেক সুন্দর একটা বিউটিফুল শাড়ি এটা, ঠিক আছে? এই যে দেখেন, ওকে। তো ব্লাউজ পিসটাতেও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, ব্ল্যাকের মধ্যে এরকম বুটা ওয়ার্কের প্যাটার্নে খুব সুন্দর করে কাজ করা আছে। Moving on to the next design, আমরা এখন নেক্সটটা দেখে ফেলি। এটার কালার আছে আমাদের কাছে কয়েকটা। তো এখন আমরা একটু শেডেড টাইপের দেখবো, বাট হচ্ছে এটার ভিতরে খুব সুন্দর করে অল ওভার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর এই শাড়িটাও খুবই প্রিটি। যাদের যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আমি যে শাড়িটা পরে আছি এটা অনলি আজকের জন্য, এটার প্রাইস যাচ্ছে শুধুমাত্র, আমারটা কি প্রাইস বলছিলাম আমি, 14,985 টাকা।
14,985।
এটার আপনার রেগুলার প্রাইস কিন্তু আপনার 16-17 হাজার টাকার উপরে। তো আজকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 14,585 টাকা, না 14,585 টাকাতে পেয়ে যাচ্ছেন। তো চলে যাচ্ছি আপনার নেক্সট ডিজাইনটাতে। এটা দেখেন, ঠিক আছে, একদম শেডেড করে খুব সুন্দর করে পার্পলের মধ্যে ফ্লোরাল ডিজাইন করে খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে। এগুলো আপনারা যে কোনো ওকেশন ওয়াইজ করতে পারেন, চাইলে কোনো থাকে না যে আপনার নর্মাল দাওয়াত অ্যান্ড এভরিথিং, যারা শাড়ি লাভার আছেন ডেফিনেটলি তাদের জন্য, মানে তারা তো শাড়ি খুঁজে, লাইক ওকেশন খুঁজে যে কখন কোন ওকেশন পাবেন and আপনারা পরবেন, সেগুলো একদম বেস্ট হবে, ঠিক আছে? কুচি দিয়ে না। সো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, প্রাইস থাকছে, খাদ্যিতে কুচি দিলে ভালো লাগে না এটা। ওকে, এটা দেখেন, ওকে, কালারটা is really pretty, আপনার ফ্লোরাল ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে ওয়ার্ক করা। এখন আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন ব্লাউজ পিসটা। ওকে, যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিন বক্স করে ফেলেন। ওয়াও, এটার ব্লাউজ পিসটা তো অনেক মানে ডিফারেন্ট এসেছে, ঠিক আছে, একটু ফ্লোরাল ওয়ার্কের এসেছে এটার ব্লাউজ পিসটা, ঠিক আছে? যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন আপনার শিফন শাড়িজের পেজে। এটার তিনটা কালার দেখবো আমরা, অনেক সুন্দর সুন্দর তিনটা কালার দেখবো। তো চলেন আমরা এটা তিনটা কালার দেখি।
এটা হচ্ছে রেড এর সাথে আপনার খুব সুন্দর, এটা কি রেড, রেড না এটা? হ্যাঁ, রেড এর সাথে খুব সুন্দর পিঙ্কের শেড আছে, ঠিক আছে? শাড়িগুলো একদমই একদমই নতুন একদম কালেকশন, ঠিক আছে? আর definitely Shipon Sarees every time আমি যখনই লাইভ করি নতুন কোনো কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি আসি, ঠিক আছে? সো এটাও দেখেন খুব সুন্দর করে একদম ফ্লোরাল প্যাটার্নের কাজ করা। ব্লাউজ পিসটা is very nice, খুব সুন্দর ব্লাউজ পিসটা লেগেছে। এটা থাকছে এটার বিউটিফুল ব্লাউজ পিসটা। সো যাদের ভালো লাগছে ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র
9585।
9585 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে শুধুমাত্র 9585। তো যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিন, বক্স করে ফেলুন। এই যে দেখেন সিকোয়েন্সের একটা খুব সুন্দর কাজ আছে কিন্তু এটার ভিতরে, হ্যাঁ। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে। আমরা একটা ব্ল্যাক এর মধ্যে দেখি আপনাদের, ব্ল্যাক এর মধ্যে ফ্লোরাল ওয়ার্ক করা আছে, এটা দেখেন। ওকে, ব্ল্যাকটা সুন্দর লাগছে। তিনটা কালারই ডিফারেন্ট ডিফারেন্ট টোন তো, সো তিনটা কালারই অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অ্যাশের একটা কম্বিনেশন। ব্ল্যাকের সাথে কিন্তু ফ্লাওয়ারগুলো বেশি যায়, that's why কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। So just see the sari, all over সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দর করে, এন্ড then floral work করা আছে। এই তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন এন্ড প্রাইস থাকছে খুবই খুবই রিজনেবল প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা, ঠিক আছে?
9585।
প্রাইস থাকছে 9585 টাকা। সো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলেন। Just look at the sari. হ্যাঁ, ব্লাউজ পিসটা খুবই খুবই সুন্দর, ঠিক আছে? মানে আপনার ব্ল্যাকের মধ্যে হালকা অ্যাশের একটা কম্বিনেশন। চলেন আমরা একটু ট্রেডিশনাল টাইপ দেখি এখন, হ্যাঁ, মানে ট্রেডিশনাল অ্যাজ ইন খাড্ডি, মানে খাড্ডি টাইপের অল ওভার কাজ করা, সো খুব সুন্দর, ঠিক আছে?
8
খুবই সুন্দর। একটা, দুটা, তিনটা, কয়টা কালার আছে? পাঁচটা কালার আছে এটাতে। পাঁচটা কালার পাচ্ছি, ছয়টা, হ্যাঁ ছয়টা কালার আছে এটাতে।
6টা কালার।
সো ছয়টা কালারই অনেক বেশি সুন্দর, একদম লাইট কালারের মধ্যে থাকছে, হ্যাঁ। তো চলেন আমরা দেখি এই প্যাটার্নটা দেখবো এখন। স্যার এটার বেসিক্যালি এটার লাইট কালারই বেশি সুন্দর লাগছে, লাইক অ্যাট্রাকটিভ লাগছে অনেক, হ্যাঁ। আমি এগুলোর নাম দিয়েছি সাবিয়া সাচি ইন্সপায়ার্ড, হ্যাঁ। সো খুব সুন্দর একটা শাড়ি। সো যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এটা থাকছে আঁচলের পোর্শনটা, খুবই খুবই প্রিটি। অ্যান্ড এটা দেখেন ট্যাসেল ওয়ার্কগুলো দেখেন অসম্ভব সুন্দর। আর এটা থাকছে অল ওভার খুব সুন্দর করে কাতানের কাজ করা, হ্যাঁ, একদম জারি দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর একটা কালার, লাইক হালকা একটা স্কাই টোনের মধ্যে আছে, পাউডার ব্লু যেটাকে বলে, খুবই খুবই প্রিটি, হ্যাঁ। সো আর এটার কুচির পার্টটা দেখিয়ে দিচ্ছি, তো দেখেন। সো যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলুন। আর ব্লাউজ পিসটা হচ্ছে কাতানের ওয়ার্ক করা, দাঁড়ান আমি দেখাচ্ছি। ওকে, এই যে, ঠিক আছে, শাড়িটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি। So if you like the sari just screenshot দিন, নাও, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন। হাই আপু, হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। So if you like the sari screenshot দেন। আপনার ব্লাউজ পিসও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আচ্ছা, চলে যাচ্ছি নেক্সট শাড়ি।
একটা মভ পিঙ্ক না, এটা হচ্ছে একদম খুব সুন্দর একটা লাইট পিঙ্কের মধ্যে দেখেন, এটা দেখ, ওয়াও, ঠিক আছে। আঁচলটাতে খুব সুন্দর করে ওয়ার্ক করা, একদম লাইট বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার ওয়ার্ক করা আছে। জাস্ট সি the colour, অনেক অনেক প্রিটি, ঠিক আছে। আর এটা থাকছে ব্লাউজ পিস,
তোমার কাছে
ঠিক আছে, লাইট একদম বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে। অনেক অনেক স্ট্যান্ডার্ড, এটা লাইট কালার্স গুলোই বেশি সুন্দর লাগছে। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলবেন। প্রাইস থাকছে শুধুমাত্র কত দিলাম জানি, 9585 টাকা দিয়েছি।
9525।
সো স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিন বক্স করে ফেলেন। And just look at the sequence work, খুব সুন্দর করে কিন্তু পাড় এরকম আপনার ওয়ার্ক করা আছে। ওয়াও, অফ হোয়াইটটা যে কি সুন্দর লাগছে, লাইক জারিগুলো এত সুন্দর করে রিফ্লেক্ট করছে, ট্রাস্ট মি অর not. এটা শাড়িটা অনেক ভালো লাগছে, ঠিক আছে, অফ হোয়াইটের মধ্যে। জাস্ট সি, খুব সুন্দর করে tassel work, every detailing work করা আছে। আর এটা থাকছে হচ্ছে আপনার শাড়ির বডিটা, জাস্ট সি, খুব সুন্দর, খুবই সুন্দর। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। ফ্রন্টে না আরো বেশি সুন্দর লাগছে, ট্রাস্ট মি, আমি আপনাদেরকে বুঝাতে পারছি না, লাইক এটা এভরিথিং, লাইক এটা শাইনিং এন্ড এভরিথিং অনেক বেশি ডিফারেন্ট। অ্যান্ড এটা থাকছে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসও খুব সুন্দর করে কাতানের কাজ করা, the same time সিকোয়েন্সের কাজ করা পাচ্ছে, ঠিক আছে। So if you like the sari just screenshot দিন, বক্স করে ফেলেন, নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। অ্যান্ড আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসেও দেখে শুনে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। Best collection, best page, thank you so much, thank you. So যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে। অ্যান্ড এখন দেখবো হচ্ছে খুব সুন্দর একটা হালকা মিন্ট কালারের মধ্যে, ঠিক আছে, হালকা মিন্ট কালারের মধ্যে দেখি। এটা দেখেন আঁচলটাতে খুব সুন্দর করে ওয়ার্ক করা, এটা লাইট কালার্স গুলোই বেশি ভালো লাগছে। এটা হচ্ছে বডিটা, হ্যাঁ, সো এটা দেখেন খুব সুন্দর একটা লাইট মিন্ট কালারের মধ্যে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওয়াও, এই যে ব্লাউজ পিসগুলো সম্পূর্ণ এরকম কাতানে ওয়ার্ক করা থাকবে। প্লেনও দিতে পারতো, বাট প্লেন দিলে কিন্তু ভালো লাগতো না। সো এটা দিয়েছে দেখে আরো বেশি সুন্দর লাগছে। সো এটা চাইলে আপনারা bridesmaids and everyone can wear this sari, ঠিক আছে।
একটা কাজ আছে কাতানের পাড়, দুইটা পাড়, ডাবল পাড়,
হ্যাঁ, কোথায়? ও আচ্ছা, দুটা পাড় আছে এটাতে, ঠিক আছে, খুব সুন্দর। আপনারা যদি চান এটা ইগনোর করে এটা পরতে পারবেন। অ্যান্ড দুটা পাড় আছে। সো এই শাড়িটা
কাজ করা কাতান।
চলে যাচ্ছি নেক্সট কালারটাতে। ওকে, লাইভটা শেয়ার করে দিন আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে যারা যারা দেখছেন। Thank you so much for watching the live. চলে যাচ্ছি এটা নেক্সট কালারটাতে, অ্যান্ড এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই প্রিটি একটা কালার, এটাও খুবই প্রিটি। যার চোখে যে কালারটা ভাল লাগবে আপনারা জাস্ট নিয়ে ফেলবেন, কারণ সব কালার্স আপনাদেরকে দেখানো হচ্ছে অ্যান্ড আপনারা লাকি এনাফ যে এটার মধ্যে কালার্সও পাচ্ছেন, ঠিক আছে? লাইক আপনারা কিন্তু থাকে না যে একজনের কাছে এই ল্যাভেন্ডার কালারটা থাকতেই পারে, সো আপনারা ডিফারেন্ট কালার নিলেন, সো এর জন্য কিন্তু অনেক কনভিনিয়েন্ট যে কালার চুজ করতে পারবেন আপনারা, ঠিক আছে? সো দেখেন ল্যাভেন্ডার কালারটা, সো এটাও অনেক সুদিং অ্যান্ড খুবই প্রিটি। সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 9585 টাকা।
9500।
আচ্ছা, এখন আমরা যেটা দেখবো এটা I think একদমই বাটার ইয়েলো কালার না, মানে এটা একটু কি আমি বলি,
লেমন।
একটু হালকা ইয়েলো লেমন টাইপের একটা কালার থাকে না, বাট it's lemon মানে পেস্টাল টাইপের একটা, মানে দেখেন খুব সুন্দর, ঠিক আছে? সো দেখেন খুবই প্রিটি। আমি জানি না পারফেক্ট শেডটা কি, বাট আমার কাছে মনে হচ্ছে যেটা একদমই লেমন, একদম লাইটেস্ট লেমন টাইপের একটা কালার, অনেক বেশি সুন্দর। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 9585 টাকা, ঠিক আছে?
9585।
প্রাইস থাকছে 9585। এটা থাকছে এটার বিউটিফুল ব্লাউজ পিসটা, ঠিক আছে? যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বক্স করে ফেলেন। তো মুভিং অন, নেক্সট আমরা নেক্সট শাড়িটা দেখে ফেলবো। যারা আমার শাড়িটা লাইক করছেন ডেফিনেটলি আজকের জন্য আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 14,000, কত জানি, 14,500, 14,585 টাকাতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
14,585।
যারা আমার শাড়িটা লাইক করছেন, সো আজকের জন্য অনলি 14,585 টাকায় পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন আপনাদের নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এটার ভিতরে খুব সুন্দর করে অল ওভার সিকোয়েন্সের, পেটানো সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এই সিকোয়েন্সটা কিন্তু ভালো লাগে, ঠিক আছে? এই যে দেখেন, লাইক দূর থেকেই খুব সুন্দর একটা ব্লিঙ্ক করবে। তার মধ্যে এই কালারটা তো এমনিতেই অনেক অনেক বেশি প্রিটি। অ্যান্ড সাইডে এরকম খুব সুন্দর করে আপনার ওয়ার্ক করা আছে, পার্লস আছে, তারপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছি খুব সুন্দর কার দানা অ্যান্ড খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে? চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। এটা দেখেন, এটা হচ্ছে আমরা এখন দেখবো একটু ট্রেডিশনাল, লাইক যারা হচ্ছে ব্রাইডালের জন্য একটা রিজনেবল রেঞ্জের মধ্যে চাচ্ছেন, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর একটা রেঞ্জে দিচ্ছি। অ্যান্ড এটার প্রাইসটাও কি কত আসবে? সেম 9585 টাকা আসবে এটার প্রাইস। হ্যাঁ, সো এটার চারটা কালার আছে। So let's see the colour. এটা চাইলে আপনারা ব্রাইডাল হিসেবেও পরতে পারবেন। আমি বলবো যেটার সাথে একটা ওড়না ক্যারি করলেও এটা একটা ব্রাইডাল হিসাবে হয়ে যাবে। একটা বাজেটের মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র 9585 টাকা। সো এটা দেখেন রেডের মধ্যে। হ্যাঁ, হ্যালো আপু, হাই, কেমন আছেন?
এই যে দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে? শাড়িটাতে অল ওভার কাজ করা আছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন, ঠিক আছে? আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কুচির পার্টটা। জাস্ট সিধা কুচি দেখেন কি সুন্দর করে কুচি করে থাকে। খাদিতে তো জানেন না, এমনিতেও কুচি করেই থাকে খুব সুন্দর করে। সো এটা থাকছে হচ্ছে আপনার প্লিটেড পার্টসটা। এখন আমরা দেখবো হচ্ছে খুব সুন্দর ব্লাউজ পিসটা দেখবো আমরা, হ্যাঁ ঠিক আছে। যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে শুধুমাত্র আপনার 9585 টাকা। And it's a very amazing sari আমি বলবো, একদম খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? এটার কালার্স গুলো খুব প্রিটি, ব্ল্যাক দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছি, ঠিক আছে? My favourite page always, thank you, thank you so much. চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে, অ্যান্ড এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, আঁচলটা দেখেন কি সুন্দর রয়্যাল ভাবে কাজ করা, একদম পেটানো জারি দিয়ে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। অ্যান্ড এটা থাকছে হচ্ছে বডিটা। অলরাইট, সো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। It's a very amazing colour, এই কালারটা জানি না কেন অনেক ভালো লাগে ইদানিং। অ্যান্ড এটার সাথে আপনারা খুব সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। Okay, so take a screenshot and inbox us to order with your name, phone number and address, and price থাকছে শুধুমাত্র 9585 টাকা, অনলি ফর টুডে।
না, 2 5
হ্যাঁ, এটা আপনারা আজকের জন্যই পেয়ে যাচ্ছেন 9585 টাকা। আপনারা জানেন এগুলোর প্রাইস কত হয়ে থাকে, এগুলোর প্রাইস কিন্তু 12+ হয়ে থাকে, ঠিক আছে? সো প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা। চলে যাচ্ছি নেক্সট শাড়িটাতে। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সট শাড়িটাতে। সবাই অনেকেই জয়েন করছেন, সবাই একটু হাই হ্যালো কমেন্ট করে ফেলবেন, হ্যাঁ, লাইভটা শেয়ার করে দিন। এটা দেখি একটু ব্ল্যাকের মধ্যে দেখি, খুব সুন্দর করে ব্ল্যাকের মধ্যে এটাতে কাজ করা আছে। ওকে, প্রাইস থাকছে শুধুমাত্র 9585 টাকা। ব্লাউজ পিসটা দেখে নিই আমরা, এই যে ব্লাউজ পিস, ঠিক আছে? প্রাইস থাকছে 9585 টাকা।
500।
ওকে, তো স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস আর নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলুন। প্রাইস থাকছে 9585। আমরা নেক্সট কালারটা চলে যাচ্ছি, এন্ড এটা হচ্ছে আপনার এটার লাস্ট কালার, লাইক আপনার এই শাড়িটার last colour, and it's magenta, ঠিক আছে? ম্যাজেন্টা না হলে কিন্তু হয়ই না। এটার অল ওভার কাজটা কিন্তু সুন্দর লাগছে, লাইক এটার যে অল ওভার কাজটা খুবই খুবই ভালো লাগছে। আর এটা থাকছে ব্লাউজ পিস, একদম ব্রাইডাল শাড়ি, ট্রাস্ট মি, অনেক সুন্দর লাগছে, ঠিক আছে? যার ভালো লাগছে take a screenshot and order now. Price থাকছে শুধুমাত্র 9585 টাকা।
500।
It's a very nice magenta, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ঠিক আছে? অনেক অনেক প্রিটি। ব্লাউজ পিসটাতেও খুব সুন্দর করে কাজ করা। চলেন আমরা একটু আরেকটু ট্রেডিশনাল দেখাবো একটা, আর আরেকটু এটা কি, এটার রেঞ্জ কি একটু কম না একটু বাজেট, আরেকটু বাজেটের মধ্যে দেখে আপনাদের, ঠিক আছে?
এটা
আর এটার কাজটা খুব ডিফারেন্ট, শাড়িটা খুব সফট এন্ড লাইট ওয়েটের মধ্যে হবে, যে কোনো গেট টুগেদার বা যেখানেই পরেন না কেন, সিল্ক খাড্ডির মধ্যে দেখেন ট্যাসেল ওয়ার্ক করা আছে একদম খুব সুন্দর করে।
ফুল খাট ডিজাইন
দেখেন এটার ভিতর 3D প্যাটার্নের কাজটা করা, ঠিক আছে? এটার যে জারি ওয়ার্কটা, এটা 3D প্যাটার্নের কাজটা করা, অনেক সুন্দর, ঠিক আছে? যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নিন। এই সিল্ক খাড্ডির মধ্যে, হ্যাঁ। তো যার ভালো লাগছে টেক আ স্ক্রিনশট। এটার প্রাইস কত থাকছে?
8885।
8885 টাকা, ঠিক আছে? প্রাইস থাকছে 8885 টাকা, সিল্ক খাড্ডি।
দুইটা কালার।
এটার দুটা কালার আছে, চলেন আমরা দুটা কালার দেখে ফেলি। ওকে, সো এগেইন আমি বলে দিচ্ছি, আমার শাড়িটা যারা লাইক করছেন আপনারা কিন্তু আজকের জন্য পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 14,585 টাকাতে। এটার আর একটা পিচি কালার আছে, দেখেন সিল্ক খাড্ডির মধ্যে একদম 3D প্যাটার্নের জারিগুলো কাজ করা আছে। আর এটা থাকছে হচ্ছে আপনার ব্লাউজ পিসটা। এটা যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস থাকছে সেম প্রাইস, হ্যাঁ 6000 কত যেন বললাম, সরি 8885, সরি 8885 টাকা।
8885।
চলেন আমরা একটা স্টিচিং এর ওয়ার্ক করা থাকে না, আমরা ওরকম হ্যান্ড স্টিচিং এর ওয়ার্ক করা থাকে, তো ওটা দেখিয়ে দিচ্ছি।
হ্যান্ডলুম।
এই ঠিক আছে, এটার ভিতরে খুব সুন্দর করে এই যে ওয়ার্ক করা আছে সিলভার জারি দিয়ে, এন্ড এটা একদম স্টিচিং এর কাজ করা, হ্যান্ড স্টিচিং এর কাজ করা, ঠিক আছে? কাতানের মধ্যে খুব সুন্দর, ব্লাউজ পিসটা অনেক সুন্দর হবে। আমাদের এই শাড়িগুলো একদমই মানে বেস্ট সেলিং শাড়ি ছিল, এখন এগুলো আবার একটাই এসেছে, এখন একটা একটা করেই আসে, শাড়ি আর পাওয়া যায় না, হ্যাঁ অনেক কষ্ট করে আনতে হয়। সো এটা দেখেন, এটাও খুব সুন্দর, আঁচলটাতে তিনটা শেডের কালার আছে এন্ড হ্যান্ড স্টিচিং এর কাজ করা আছে খুব সুন্দর করে। এন্ড then এটার ভিতরে পেয়ে যাচ্ছেন সিলভার গোল্ডেন জারি দিয়ে কাজ করা, এই যে, ঠিক আছে, এই যে ওকে, খুব সুন্দর। পূজা সামনে আসছে, ডেফিনেটলি এটা একদম পারফেক্ট হবে পূজার জন্য।
ওকে, এটা থাকছে কুচি পার্টটা অ্যান্ড ব্লাউজ
এটা কি আরেকটা কালার আছে?
ডাবল ব্লাউজ
পিসটা will be, ও দুইটা ব্লাউজ পিস, দুটা ব্লাউজ পিস, একটা কাজ করা ব্লাউজ পিস আর একটা কাতানের blouse piece.
কাজ করা
So blouse piece আপনারা দুটা পেয়ে যাচ্ছেন। দেখেন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা ব্লাউজ পিস, আপনারা এটার সাথে ওয়ার্কের পেয়ে যাচ্ছেন। আর এটা একটা ব্লাউজ পিস, আপনারা কাতানের ব্লাউজ পিস পাচ্ছেন। সো you are getting মানে দুটা ব্লাউজ পিস, ঠিক আছে? এটা দেখেন। তো যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। এগুলো খুব সুন্দর করে স্টিচিং এর কাজ করা আছে। এটার প্রাইসটা বলে দেন। সেম ৮,৮৮৫ টাকা, ঠিক আছে, ৮,৮৮৫।
৮৮৫৫।
অ্যান্ড একটা লাস্ট দেখবো, এটা একটাই আছে, লখনৌ স্টিচিং এর একটা শাড়ি।
দিল্লি বুটিক
অ্যান্ড আপনারা অনেকেই অনেক বেশি পছন্দ করেন লখনৌ স্টিচের মধ্যে, কারণ এটা আসলে অনেক অনেক প্রিটি লাগে। লাইক এই শাড়িটা স্পেশালি লখনৌ স্টিচিং এর অল ওভার কাজ করা, খুব সুন্দর সুদিং অ্যান্ড সোভার লাগে। অনেকেই এই শাড়িটা চেয়ে থাকেন, ঠিক আছে? সো এগুলো সবসময় আসে না, এগুলো একটা দুটা করে আসে, বাট রাইট now এটা একটাই স্টকে আছে। চলেন আমরা এটা দেখে ফেলি অ্যান্ড এটার প্রাইসটাও বলে ফেলি। এটার প্রাইসটা কি সেম থাকছে?
৮৮৫০।
ওয়াও, সেম থাকছে ৮,৮৮৫ টাকা। ওকে, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন আপনার শিফন শাড়িজের পেজে। অল ওভার লখনৌ স্টিচিং এর খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? শিফন না এটা মেটেরিয়াল? শিফন, হ্যাঁ, অল ওভার কাজ করা শিফনের মধ্যে। মেটেরিয়ালটা হচ্ছে শিফনের মধ্যে, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। এটা হচ্ছে কুচি পার্টটা, একদম পারফেক্ট সাদা একটা শাড়ি, সুন্দর, মানে অফ হোয়াইটের মধ্যে, ঠিক আছে? খুবই খুবই প্রিটি। চলেন এখন এটা আমরা ব্লাউজ পিসটা দেখে নিই। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? যাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন হচ্ছে শিফন শাড়িজের পেজে। And the last one for today. So খুবই খুবই সুন্দর ছিল আজকে কালেকশনগুলো। যাদের যেটা ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে নেম, অ্যাড্রেস, নাম্বার দিয়ে জাস্ট ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? আজান দিচ্ছে। ওকে, সো আমি এই লাইভটা শেষ করে দিব অ্যাজ আজান দিবে। Thank you so much for watching. ইনশাআল্লাহ নেক্সট লাইভে ভেরি সুন দেখা হয়ে যাবে। টিল that time সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।